আমার ঘরটা খুব বড়ও না, খুব ছোটও না, মাঝারি। আমি সবসময় কাজবাজ করে সুন্দর করে পরিপাটি করে রাখি বলে আমার কর্তামশাই আমাকে বলে আমি আমার ঘরের নাকি রানী। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। আজকে অনেক সকালবেলার থেকে আমার কাজকর্ম শুরু করে দিচ্ছি। আমার দুটি মেয়ে চলে গেছে স্কুলে, কর্তামশাই গেছে অফিসে। আমি আধা ঘন্টা মতন একটু ওয়াকিং করে চলে এসেছি ঘরে, কেন কি ওয়াকিং করা যাচ্ছে না, মারাত্মক ঠান্ডা, মানে হাড় কাঁপুনি ঠান্ডা বলে না, বাইরে ঠিক এরকম পরিস্থিতি। আমি ঘরে চলে এসেছি, ঘরে চলে এসে একটু যোগব্যায়াম করে নিচ্ছি। এই যোগব্যায়াম করাটা যে কী ভালো, যারা করে তারা কিন্তু এর মূল্যটা বোঝে। যেন মনে হয় যোগব্যায়াম না যেদিন করি যেন হাড়গুড্ডিগুলো সব এক জায়গায় থেকে যায়, আর যদি যোগব্যায়াম করি মনে হয় যেন হ্যাঁ হাড়গুলো এদিক ওদিক সরে গেছে, এবার আমি পুরো আরাম করে যেদিক সেদিক মুভমেন্ট করতে পারবো। কিন্তু বন্ধুরা সাবধান, কেউ যদি যোগা ঘর ঘরে যদি না করো তাহলে কিন্তু একসাথে বেশি যোগা কোনো সময় করতে যাবে না, হাত পা কিন্তু ব্যথা করে। আস্তে আস্তে করে অভ্যাস করতে পারো, এটা কিন্তু করাটা খুবই ভালো। এই একটা বড় টিপস কিন্তু তোমাদের সকাল সকাল আজকে আমি দিয়ে দিলাম। যে কদিন অফিস থাকে, মানে সপ্তাহে ছয় দিন তো অফিস থাকে, আর আমার মেয়েদেরও কিন্তু স্কুল ছয় দিন থাকে, ওই জন্য ওই পুরো ছয় দিন কিন্তু আমি সকাল পাঁচটার সময় উঠি। অনেক সময় কিন্তু পৌনে পাঁচটার সময়তেও আমাকে উঠতে হয়। এখন তোমরা ভাবলে ভাবতে পারো কেন পনেরো মিনিট আগে উঠি, পৌনে পাঁচটার সময় কেন উঠতে হয়, সেটা হলো টিফিন অনুযায়ী। তিনটে ডাব্বা তো আমাকে রেডি করতেই হবে, আমার কর্তামশাইয়ের, আমার দুটি মেয়ের বেশ ভারী ডাব্বাকে রেডি করতে হয়। আবার তার সাথে সাথে ব্রেকফাস্টও লাগে। তো ব্রেকফাস্টে আমি হালকা ফুলকা কোনো সময় চিড়ে দিয়ে, দই দিয়ে, চিড়ে দিয়ে, দুধ দিয়ে, কিংবা হরলিক্স, চকোস, ব্রেড জ্যাম এসব দিয়ে দিই ব্রেকফাস্টে। কিন্তু লাঞ্চে কিন্তু তিনজনকে কিন্তু মোটামুটি ভারী টিফিনই আমি দিই, যাতে খেয়ে দিয়ে একটু পেটটা ভরা থাকে। কেন কি বন্ধুরা, আমার মেয়ে দুটি কিন্তু স্কুল দিয়ে আসতে আসতে প্রায় সাড়ে চারটে, চারটে পনেরো কুড়ি কিন্তু বেজে যায়, আর কর্তামশাইয়ের তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। তা যাই হোক, ওই জন্য কিন্তু আমার এটা পুরো হ্যাবিট একটু সকাল সকাল ওঠা। শুধু রবিবার দিনটা আমি কিন্তু ইচ্ছা করে ঢ্যাটামি করে শুয়ে থাকি, এটাই সবথেকে বাস্তব কথা। ঘুম কিন্তু সেই সাত সকালে ভেঙে যায়, কিন্তু আমি উঠি না। কেন উঠবো? সপ্তাহে ছয় দিন তো আমি এত তাড়াতাড়ি উঠছি, একটা দিন তো একটু রেস্ট আমারও চাই, তাই কিনা বলো?
আমার ঘরটার মধ্যে কিন্তু আহামরি খুব যে ভালো জিনিস আছে তা না, মোটামুটি যা আছে চলে যায়। মানে একটা গৃহস্থ বাড়িতে চলার মতন যেটুকুনি জিনিসের দরকার হয় মোটামুটি সব জিনিসই আমার কাছে আছে, হতে পারে তার থেকে একটু কমই আছে, তাও আমি অ্যাডজাস্ট করে নিই। কারণ আমি মহারাষ্ট্রের যে জায়গাটাতে থাকি, মহারাষ্ট্রের নাসিকে থাকি, তোমাদের বারবার আমি বলি, এইখানটাতে কিন্তু যে সব জিনিস তুমি পাবে তার কোনো মানে না। কারণ আমার যে ঘরটা, ঘরের থেকে বাজারঘাট বেশ খানিকটা দূরে, হাঁটা পথে একটু অর্ধেক একটা ছোটোখাটো দোকান আছে, সবজির দোকান হোক মুদির দোকান, একটা দুটোই আছে ছোট্ট ছোট্ট। আমার ব্লগে অনেক সময় তোমরা দেখেই থাকবে। কিন্তু ওসব জায়গাতে আবার বাঙালি মশলা, বাঙালিয়ানা সবজি কিন্তু পাওয়া যায় না। আর এই নাসিকে বারো মাস লাউ, কুমড়ো, ভেন্ডি, উচ্ছে, না পটলটা সরি পটলটা পাওয়া যাবে না, পটলটা শুধু গরমকালেই পাওয়া যাবে। তাও মারাঠিরা পটল জীবনেও খায় না, আমরা বাঙালি আর উড়িয়ারাই কিন্তু পটলটা খাই। ওই জন্য কিন্তু যখন এখানে পটল পাওয়া যায় কিন্তু সোনার দামের সমান থাকে, মানে ওর থেকে মনে হয় সোনার জিনিস কেনা ভালো, এত পরিমাণে দাম নেয়। তবুও খাই, যেহেতু পটলটা এখানে পাওয়া যায় না, বাইরের থেকে আসে ওই সময়টাতে, ওই জন্য কিন্তু পটলটা বেশ ভালোই আমরা বাঙালিরা আর উড়িয়ারা খাই। তা যাই হোক, যেখানে যা পাওয়া যায় সেখানে সেটা অ্যাডজাস্ট করতেই হয়। তা সকাল সকাল উঠে আমি সবার প্রথমে যোগা করে নিয়েছি, এখনও কিন্তু আমি চা খাইনি। আমি ভাবছি একটু ঘরের পোছাপুছিগুলো করে নিই, নিজে হাতে করি বলে আমার কিন্তু খুব ভালো ভালো ভালোভাবে স্যাটিসফ্যাকশান লাগে। মানে আমি ভাবি যে না, নিজের বাড়িঘর নিজেই একটু সুন্দর রাখা কিন্তু সবথেকে ভালো, আর এটা করাটা উচিত। কারণ যদি তুমি কোনো কাজের লোক রাখো, যাই রাখো না কেন, নিজের মতন করে কিন্তু কেউ কোনো সময় করবে না। কারণ কাজের মাসিদেরও তাদেরও তো নিজস্ব বাড়িঘর আছে, তারাও তো অনেক বাড়িঘরে কাজ করে, তাদেরও শরীর কতটা দেবে, তারা তো একটা সময়ের মধ্যে একটা দিনের মধ্যে কতগুলো বাড়িঘর কাজ করে। আর আমরা দেখো আমাদের নিজেদের বাড়িঘর ঠিকঠাক রাখতেই ঠিক করে তাই পারি না, তাহলে চিন্তা করতে পারো কাজের মাসিদেরও কী পরিমাণে কাজ করতে হয়। তা যাই হোক, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি লেগে পড়ছি আমার বাড়িঘর ঠিকঠাক করার জন্য। আমি তো সব সময় চাই যত দূর সম্ভব আমি আমার বাড়িটাকে একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাজপ্রাসাদের মতন যেন রাখতে পারি। আর এই যে শীতকালটা পড়ার সাথে সাথে যত রকমের ব্ল্যাঙ্কেট হবে সব কিন্তু মানে কম্বল টম্বল কিন্তু আমার খাটের পরে থাকবে, কেন কি সকালটা পুরো রোদ্দুরে দিই। ওই যে রুমটা দেখতে পাচ্ছ, বেডরুমটা, ওই ঘরটার মধ্যে কিন্তু সকাল দশটা মানে দশটা সাড়ে দশটা পর্যন্ত রোদটা আসে জানলা দিয়ে, তারপরে কিন্তু একদমই কোনো রোদ থাকে না। ওই জন্য সমস্ত বিছানা দিয়ে, বালিশ দিয়ে, কম্বল দিয়ে আমি ওই ঘরটাতে পুরো পাতিয়ে রেখে দিই, বেশ সুন্দর গরম গরম হয়ে যায়। তারপরে আমি সেগুলোকে নিজের নিজের জায়গায় তুলে রাখি। এবার মোটামুটি কাজ বাজ করা আমার হয়ে গেছে, টুকটাক কাজ। এবার আমি এসে গেছি রান্নাঘরে। তা সকালবেলায় যখন মেয়েদের দুধ দিয়েছি খেতে, দুধটা কিন্তু আমি জ্বালাতে ভুলে গেছিলাম। তা ভাবলাম কি দুধটা পুরোপুরি একবার জ্বালিয়ে রেখে দিই, যতই শীতকাল পড়ুক না কেন দুধ কোনো সময় জানো তো বন্ধুরা আধা দুধ জ্বালিয়ে রাখতে নেই, হয় পুরো কাঁচা দুধ রাখবে, নাহলে দুধটাকে সুন্দর করে ফুটিয়ে রাখবে, নাহলে কিন্তু দুধ খারাপ হয়ে যাওয়ার সুবিধা মানে চান্স থাকে। এই আর একটা টিপস কিন্তু তোমাদের আমি দিয়ে দিলাম, দুধ কোনো সময় মিডিয়ামভাবে রাখবে না, হয় পুরো কাঁচা দুধ ফ্রিজের মধ্যে রেখে দেবে, নাই পুরো ভালোভাবে ফুরিয়ে ফুটিয়ে ফ্রিজের মধ্যে রাখবে। অনেক সময় অনেকে করে কি, দুধটা কোনোরকমভাবে একটু ফুটিয়ে দিল আর নামিয়ে দিল, সেই দুধ কিন্তু কখনোই বেশিক্ষণ থাকবে না, সেই দুধটা কিন্তু অবশ্যই কেটে যাবে। এই টিপসটা কিন্তু প্রায় সকল মানে সমস্ত মহিলাদেরই প্রয়োজন। এরকম অনেক সময় আমার সাথে হয়েছে বলে এই ভালো টিপসটি কিন্তু তোমাদের আমি আজকে দিলাম। আজকে না বন্ধুরা আমি একটা খুব বড় মাপের রান্না করতে যাচ্ছি, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। অনেকগুলো সবজি কিন্তু বেশ ফ্রিজে আছে যেগুলো মোটামুটি খারাপের দিকে চলে যাচ্ছে। তা আমি কিন্তু সহজে কোনো দিনও কোনো কিছু ফেলি না, যতটা সম্ভব নেওয়ার আমি চেষ্টা করি। যখন দেখা যাচ্ছে যে আর নেওয়া যাচ্ছে না তখনই আমি ফেলি। জানি না এইটা ভালো বলবে অনেকে, অনেকে খারাপ বলতে পারো, কারণ এই জিনিসগুলো আমি ছোটোবেলায় মাকে দেখতাম যে মা যতক্ষণ পর্যন্ত পারতো সবজি হোক খাবারের জিনিস হোক সহজে ফেলতো না, যতক্ষণ খাওয়া যাবে তারপরে খেত, আর যখন দেখতে পাচ্ছে যে খাওয়া যাচ্ছে না তখন কিন্তু ফেলে দিত। তাই সেই মায়ের থেকেই এই গুণটা আমি শিখেছি। তাই এতটা পরিমাণে বিনস, তার মধ্যে আলু আর দুটো গাজর আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। এটাকে একটা মিক্স ভেজ মতন বানাবো। রুটি, ভাত, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু খাওয়া যায়। আর আজ কিন্তু একদমই ভাত খাবো না, ভাত খেতে তোমার মোটেই ইচ্ছা করছে না। একে তো শীতকাল, তারপরে নাসিকে এসে না ভাত খাওয়াটা কিন্তু আমাদের বেশ কমে গেছে। যদি কোনো সময় মাছ মাংস করি তবে একটু ভাত খাই, কিংবা যদি ডাল করি, নাহলে তরকারি দিয়ে আমার ভাত মোটেও খেতে ইচ্ছা করে না। ওই জন্য সকাল সকাল আমি কিন্তু বেশ খানিকটা রুটি বানিয়ে নিয়েছি। আর এবার আমি বসাতে চলেছি মিক্স ভেজ। এই যে মিক্স ভেজটা বানাচ্ছি তার মধ্যে দেবো অল্প একটু আমি বাদাম আর পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। এটা একদম ধিমে ধিমে আঁচে আমি বসিয়ে রাখবো পুরো সিমে। বেশ খানিকটা কিন্তু টাইম লাগবে, এক ঘন্টার কাছাকাছি তো লাগবে, কেন কি এটা আমি জোর দেবো না। এই যে বিনস, এই তিনটে সবজি দেখতে পাচ্ছ, এই সবজির রসে রসে কিন্তু এটা সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর এর মধ্যে দেবো একটা টমেটো, কিন্তু টমেটোটা এখন দেবো না, একটু বেশ ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে গোটা টমেটোটা কেটে আমি ঢেকে ঢেকে বেশ রান্না করবো। আর তার মধ্যে দেবো একটু করে জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর একদম লাস্টে দেবো কস্তুরি মেথি আর ধনিয়া পাতা, মানে ধনে পাতাটা কেটে। অপূর্ব লাগে কিন্তু খেতে এই সবজিটা। আর পুরো রেসিপিটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কি দারুণ দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তা যাই হোক, আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিই, কেন কি কড়াইয়ের মধ্যে সবজি রাখলে কিন্তু সেটাও দেখতেও ভালো লাগে না, আর কড়াইটার গায়ে না দাগ হয়ে যায়। ওই জন্য আমি কড়াইয়ের থেকে যত সম্ভব কিন্তু সবজিপত্র ঢেলে রেখে দিই। আর এতক্ষণ পরে আমার চা খাওয়ার টাইম হলো, জানি না কেন আজ কিন্তু চা খাওয়ার একদমই আমার ইচ্ছা করছিল না। এরকম অনেক সময় হয় দুই দিন বা চা খেয়ে নিই, অনেক সময় এরকমও হয় যে দশটা সাড়ে দশটা বেজে গেছে, চা খাওয়ার আমার ইচ্ছা হচ্ছে না। তা যথারীতি এখন কিন্তু বাজে মোটামুটি দশটা, আর এই সকালকার চা কিন্তু আমি এখন নিয়ে এসে তার সাথে একটা টোস্ট বিস্কুট।
তা মোটামুটি এখন আমি প্রথমে বারান্দাটা ঝাড় দিয়ে নেব। প্রচুর পরিমাণে জামা কাপড় কেচেছি, এটা কিন্তু আজকে কাচিনি, কালকে রাত্রিরে কেচে দিয়েছি। কেন কি আমি জানি দিনের বেলায় কাচার মোটামুটি এখন সময় হচ্ছে না দুই তিন দিন ধরে, তাই ওই জন্য রাতের বেলায় মেশিন চালিয়ে দিয়েছি আর রাতে মেলিয়ে দিয়েছি, কিন্তু এখনও শুকায়নি। বেলার দিকে শুকিয়ে যাবে, তারপরে সুন্দর করে এগুলো ভাঁজ করে আমি তুলে রাখবো। ওই জন্য আজকে কাচার মতন কিছু নেই বলে কোনো আর অসুবিধা নেই। বেশ দেখতে পাচ্ছ হাওয়া কিন্তু আজকে আছে, অল্প অল্প আছে, কিন্তু দুই তিন দিন ধরে বেশ হাওয়া চলছিল। এবার আমি এসে গেছি গাছগাছালিতে জল দিতে। তোমাদের সাথে আজকে না খুব একটা ভালো কথা আমি শেয়ার করব। আমার ব্লগে তোমরা একটা জিনিস লক্ষ্য করবে বন্ধুরা, আমি যে কোনো ছোটোখাটো জিনিসকে খুব সুন্দর করে কিন্তু রাখি, রাখতে ভালো লাগে। আর আরও সবথেকে বড় কথা, খুব বেশি দামি জিনিস, খুব বেশি ভালো জিনিস কিন্তু আমার কাছে নেই। মানুষের, প্রত্যেক মানুষেরই কিন্তু ঘর বাড়ি সাজিয়ে রাখতে, সুন্দর করে রাখতে কিন্তু ইচ্ছা করে। তো যার কাছে যতটুকু জিনিস থাকে সে কিন্তু ঠিক ততটুকু জিনিস দিয়ে নিজের ঘরকে সুন্দর করে রাজপ্রাসাদের মতন করে রাখতে চায়। আমিও ঠিক তাই, যতটুকু জিনিস আমার কাছে আছে, আমার কাছে সবসময় মনে হয় ততটুকু দিয়ে আমি আমার ঘর বাড়িকে সুন্দর করে রাজপ্রাসাদের মতো সাজিয়ে রাখি। হ্যাঁ, অনেকের কাছে এর থেকেও কম আছে, অনেকের কাছে এর থেকে আরও অনেক কিছু আছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার কাছে যেটুকুনি আছে আমি সবসময় ভাবি সেইটুকুনি দিয়ে আমার বাড়ি ঘরকে সুন্দর করে রাখি। তা সবজি রান্না হয়ে গেছে, রুটিটা আমি অনেকক্ষণ আগেই করে নিয়েছি, যেটা আমি ভিডিও আর করিনি। রুটির আর কি ভিডিও করবো বন্ধুরা। এরপর আমি এসে গেছি, দেখো এক গাদা বাসন হয়ে গেছে। সকাল থেকে কিন্তু আমি একটাও বাসন মাজিনি। এখন আমি টমাটো বাসনগুলো মেজে নেব। সবার আগে কিন্তু গ্যাসটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। নিজের বাড়িঘর, নিজের বাড়িঘরের জিনিস, ছোট জিনিস বড় জিনিস, যে কোনো জিনিস সুন্দর করে আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি, তাতে যে কী শান্তি হয় সেগুলো কিন্তু বলে বোঝানো যায় না। তা যাই হোক, এগুলো নিজেদের শান্তি নিজেদের কাছেই থাকা ভালো। তা আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো, ভুলো না। তা আমি গ্যাসটাকে ভালো করে মুছে আমি কিন্তু ঘর মুছতে চলে এসেছি। পুরো ঘরটা মুছবো, তারপরে বাসনগুলো মাজবো, কেন কি ঘরটা শুকতে শুকাতে শুকাতে ততক্ষণ কিন্তু আমার বাসন মাজাটা হয়ে যাবে। আর যেই আমি আলুর ঝুড়িটা টানলাম, দেখলাম যে আলুর ঝুড়ির থেকে চাকাটা বেরিয়ে গেল। এই আলুর ঝুড়িটা কিন্তু আমার খুব পছন্দিদার আলুর ঝুড়ি। এটার বয়স প্রায় সাত আট বছর হয়ে গেছে, কিন্তু দেখলে কিন্তু একদম নতুন চকচকেই মনে হয়। তা এখন যে আমি চাকাটা লাগিয়ে রাখলাম, এটা কিন্তু লাগানো হয়নি, এটা দুপুরবেলা সুন্দর করে বসে তারপরে কিন্তু আমাকে লাগাতে হবে। এখন জাস্ট ঠুকে চালিয়ে, মানে ঠুকো কাজ বলে না, সেইভাবে কিন্তু আমি ফলসভাবে লাগিয়ে রাখলাম। তাই এবার যথারীতি ঘরটাকে আমি ভালো করে মুছে নিই, তারপরে আসবো বাসন মাজতে। তা আজকে আমার ব্লগটাকে বন্ধুরা আমি এখানেই সমাপ্ত করছি। আবার তোমাদের সাথে দেখা হবে আমার প-, আমার সাথে পরবর্তী ব্লগে। আমার ব্লগ, আমার চ্যানেলটি ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আজ এই পর্যন্তই, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।